দিদি, আজকে বিশ্ব নারী দিবস সময় বলো কিছু।
স্বপ্ন বল, স্বপ্ন বল।
স্বপ্না স্বপ্না দি তুমি বলো।
আমরা কি বলো, আমরা তো কিছুই জানি না,
সব বাবুদের ব্যাপার নাকি?
আমরা তো কিছু জানি না। হ্যাঁ, বাবুদের ব্যাপার, অফিসার ব্যাপার, আমরা কি বলবো? গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া, আমরা আর কি বলবো?
সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা। আজ আটই মার্চ বিশ্ব নারী দিবস, international women's day. কেমন আছে আমাদের প্রান্তিক সমাজের শ্রমজীবী নারীরা? সত্যি কি তাদের সমানাধিকার পেয়েছেন তারা রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে? দেখুন কিছু ছবি, আমাদের কয়েকটি ঝলক।
মহৎপুর ঢোকার মুখে শেফালিদি এবং তার সঙ্গে যারা আছেন তাদের সঙ্গে দেখা হয়ে গেছে। তাই বলছি আজকে আটই মার্চ বিশ্ব নারী দিবস, আপনি কি এটা সম্পর্কে কিছু জানেন? উনি বলছে যে আমরা জানি যে প্রতিদিন পরিশ্রম করতে হবে, খেটে খেতে হবে, নিজেদেরকে নিজেদেরই দেখতে হবে। দিদি, আজকে বিশ্ব নারী দিবস সময় বলো কিছু।
স্বপ্ন বল, স্বপ্ন বল।
স্বপ্না স্বপ্না দি তুমি বলো।
আমরা কি বলো, আমরা তো কিছুই জানি না,
সব বাবুদের ব্যাপার নাকি?
আমরা তো কিছু জানি না। হ্যাঁ, বাবুদের ব্যাপার, অফিসার ব্যাপার, আমরা কি বলবো? গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া, আমরা আর কি বলবো?
ওই মাঠে কাজ, ওই ধান নিবে নে, ওই দেখো ওইটা ধান দেখেছিস?
আচ্ছা
ধান এগুলো ছিল বলতে আমরা বেঁচে আছি।
আচ্ছা,
হুম, তা তো আমরা মরে যেতাম খাবার। এই মাঠে মাঠে ওই ওই ধানে আলে আলি চালা নিয়ে রান্না করে খাবো কি দিয়ে? আমরা গ্যাস তুলতে পারি না।
আজকে নারী দিবস জানেন?
সে তো জানি নে ভাই, তা কি বলবো, আমরা জানলে তো বলতাম। তো বলছিস আমরা ওই তোরা যে আলোচনা করবে আমরা সে বলতে পারবো না, বল। তার বলে ওই জন্য বলে মূর্খ।
সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা।